আজকে আমরা জানবো ইংরেজির কতগুলো গুরুত্বপূর্ণ বাক্য ও তার বাংলা অর্থ যেগুলি ইংরেজি শিখতে হলে অবশ্যই জেনে রাখা দরকার তো বন্ধুরা এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে তো চলো বন্ধুরা দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি আপনি কোথায় যাচ্ছেন হোয়ার আর ইউ গুইং হোয়ার আর ইউ গুইং আপনি কোথায় যাচ্ছেন তুমি কখনোই এটা করবে না ইউ মাস্ট নট ডু দিস ইউ মাস্ট নট ডু দিস তোমার লোকটিকে চেনা উচিত ইউ শুড নো দা ম্যান ইউ শুড নো দা ম্যান আমাকি শুনতে পাচ্ছ ইউ নো মি ইউ নো মি আমাকি চিনতে পারছো তুমি কোথায় থাকো হোয়্যার ডু ইউ লিভ হোয়্যার ডু ইউ লিভ তুমি কোথায় থাকো এই রুমের ভাড়া কত হোয়াটস দা রুম রেট হোয়াটস দা রুম রেট এই রুমের ভাড়া কত তুমি ঠিক বলেছো ইউ আর রাইট ইউ আর রাইট তুমি ঠিক বলেছো এটা গল্প হলেও সত্যি ইট ইজ এ স্টোরি বাট ট্রু ইট ইজ এ স্টোরি বাট ট্রু আজ আমি বই মেলা যাব টুডে আই উইল গো টু দা বুক ফেয়ার টুডে আই উইল গো টু দা বুক ফেয়ার তুমি কি আজ কলেজে যাবে উইল ইউ গো টু কলেজ টুডে উইল ইউ গো টু কলেজ টুডে না আজ কলেজে যাব না নো আই উইল নট গো টু কলেজ টুডে নো আই উইল নট গো টু কলেজ টুডে তোমার বাবা মা কেমন আছেন হাউ আর ইউর প্যারেন্টস হাও আর ইউর প্যারেন্টস তোমার বাবা মা কেমন আছেন এক একটে আমি বানিয়েছি আই মেড দিস কেক আই মেড দিস কেক এক একটি আমি বানিয়েছি আমি এটা খুব পছন্দ করি আই লাইক ইট ভেরি মাচ আই লাইক ইট ভেরি মাচ তুমি কি আগে এই বইটি পড়েছো हैव यू रीड दिस बुक बिफोर हैव यू रीड दिस बुक बिफोर হ্যাঁ বইটা একবার পড়েছিলাম यस आई रीड द बुक ওয়ান্স यस आई रीड द बुक ওয়ান্স সেদিন তোমাকে দেখেছিলাম আই শো ইউ দ্যাট ডে आई शो यू दैट डे চলো এখন যাওয়া যাক लेट्स গো নাও लेट्स গো নাও চলো এখন যাওয়া যাক হ্যাঁ চলো যাই টস গোস লেটস গো সে কি তোমাকে চেনে ডাজ হি নো ইউ নো ইউ সে কি তোমাকে চেনে এতক্ষণ তুমি কোথায় ছিলে হোয়ার হ্যাভ ইউ বিন অল দিস টাইম হোয়ার হ্যাভ ইউ বিন অল দিস টাইম আমি তো এখানেই ছিলাম আই ওয়াজ হিয়ার আই ওয়াজ হিয়ার আমি তো এখানেই ছিলাম আই ওয়াজ হিয়ার তুমি কি যাবে সিনেমাটা দেখতে উইল ইউ গো ওয়াচ দা মুভি উইল ইউ গো ওয়াচ দা মুভি তুমি কি যাবে সিনেমাটা দেখতে হ্যাঁ আমি যাব ইয়েস আই উইল গো ইয়েস আই উইল গো হ্যাঁ আমি যাব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো ওয়েক আপ কুইকলি ওয়েক আপ কুইকলি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো তাড়াতাড়ি স্নান করে এসো টেক এ কুইক bath টেক এ কুইক bath তাড়াতাড়ি স্নান করে এসো আজকের আবহাওয়া খুবই খারাপ টুডেজ ওয়েদার ইজ ভেরি ব্যাড টুডেজ ওয়েদার ইজ ভেরি ব্যাড রাস্তায় সতর্ক থাকুন বি কেয়ারফুল অন দি রোড বি কেয়ারফুল অন দি রোড আমি এটা পারবো না আই কান ডু ইট আই কান ডু ইট আমি এটা পারবো না তুমি পারবে চেষ্টা করে দেখো ইউ ক্যান ট্রাই ইট ইউ ক্যান ट्राईटी कल थल गो फ्रम टुमरो आई उल गो फ्रम टुमरो हमें कल थके जब सब ठीक इज एवरी थिंग ओके इज एवरींग ओके सब ठीक है सब किच्ठी एस एवरी थिंग इज फाइन येस एवरीथिंग इज फाइन तुम्हें कौन बाड़ी फिर वोन उल यू रिटर्न होम वोन उल यू रिटर्न होम আমি রাতে বাড়ি থেকে ফিরবো আই উইল রিটার্ন হোম এট নাইট আই উইল রিটার্ন হোম এট নাইট আমার কথাটা মন দিয়ে শোনো লিসেন টু মি কেয়ারফুলি লিসেন টু মি কেয়ারফুলি আপনি কি খেলা দেখেন ডু ইউ ওয়াচ দ্য স্পোর্টস ডু ইউ ওয়াচ দ্য স্পোর্টস আপনি কি খেলা দেখেন হ্যাঁ আমি মাঝে মাঝে দেখি ইয়েস আই সি সামটাইমস ইয়েস আই সি সামটাইমস তুমি কোন স্কুলে পড়ো उइ स्कुल डू यू स्टाडिज उच स्कुल डू यू स्टाडिज कोसम्भव नय नाथिंग इज इम्पसिबल नाथिंग इज इम्पसिबल कोचु असम्भव नुम क्यों भावो व्हाट आर यू थिंकिंगाट आर थिंकिंग तुम कि भावस यते हमारी दोष व्ड्स रंग उथ मि व्डस रंग उथथ मि एम दोष से आपनर मत देखते सी लुक्स लाइक यू সি লুকস লাইক ইউ সে আপনার মতো দেখতে দয়া করে আসতে বলো প্লিজ স্পিক স্লোলি প্লিজ স্পিক স্লোলি দয়া করে আসতে বলো কাল থেকে আমি আর আসবো না আই উইল নট কাম ফ্রম টুমরো আই উইল নট কাম ফ্রম টুমরো বিষয়টা ভালো করে বুঝুন আন্ডারস্ট্যান্ড দ্য সাবজেক্ট ওয়েল আন্ডারস্ট্যান্ড দ্য সাবজেক্ট ওয়েল আপনি এখানে থাকতে পারেন ইউ ক্যান স্টে হিয়ার ইউ ক্যান স্টে হিয়ার আপনি এখানে থাকতে পারেন কাজটি সম্পূর্ণ করে রাখবে উইল কমপ্লিট দ্য ওয়ার্ক উইল কমপ্লিট দ্য ওয়ার্ক কাজটি সম্পূর্ণ করে রাখবে খাবার সময় কথা বলো না ডোন্ট টক ডিউরিং মিলস ডোন্ট টক ডিউরিং মিলস তুমি কি সকালে এখানে এসেছিলে ডিড ইউ কাম হিয়ার ইন দ্য মর্নিং ডিড ইউ কাম হিয়ার ইন দ্য মর্নিং তোমরা এদিকে কোথায় যাচ্ছ ওয়ার আর ইউ গুইং হিয়ার হোয়ার আর ইউ গুইং হিয়ার তোমরা এদিকে কোথায় যাচ্ছ আমি সত্যি বলছি আই এম টেলিং দ্য ট্রুথ আই এম টেলিং দ্য ট্রুথ আমি সত্যি বলছি তোমার কাজটি পছন্দ তো ডু ইউ লাইক ইউর জব ডু ইউ লাইক ইউর জব তোমার কাজটি পছন্দ তো তুমি গতকাল এলে না কেন হোয়াই ডিডেন্ট ইউ কাম ইয়ে স্টারডে হোয়াই ডিডেন্ট ইউ কাম ইয়ে স্টারডে তুমি গতকাল এলে না কেন আমি গতকাল খুব অসুস্থ ছিলাম আই ওয়াজ ভেরি সিক ইয়েস্টারডে আই ওয়াজ ভেরি সিক ইয়েস্টারডে তোমার যা ভালো লাগে তাই করো ডু হোয়াট ইউ লাইক ডু হোয়াট ইউ লাইক তুমি কি তুসার পছন্দ করো ডু ইউ লাইক স্নো ডু ইউ লাইক স্নো তুমি কি তুসার পছন্দ করো তুমি কি কিনেছিলে হোয়াট ডিড ইউ বাই হোয়াট ডিড ইউ বাই তুমি কি কিনেছিলে সে আমাকে মিথ্যাবাদী বলল হি কল্ড মি এ লায়ার হি কল্ড মি এ লায়ার আমি তাকে অনেক দিন ধরেই চিনি আই হ্যাভ নোন হিম ফ্রম এ লং টাইম আই হ্যাভ নোন হিম ফ্রম এ লং টাইম আমি তাকে অনেক দিন ধরেই চিনি সে আমার মতো ইংরেজি বলতে পারে না সে কান্ট স্পিক ইংলিশ লাইক মি সি কান্ট স্পিক ইংলিশ লাইক মি সে আমার মতো ইংরেজি বলতে পারে না সে বেশ চমৎকার লোক হি ইস কুইট এ নাইস ম্যান হি ইস কুইট এ নাইস ম্যান সে বেশ চমৎকার লোক সে আমাকে এটা করতে বাধ্য করলো হি ম্যাড মি ডু ইট হি মি ডু ইট তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি এই ভিডিওটির বলা প্রত্যেকটা বাক্য তোমাদের খুবই কাজে লাগবে এগুলিকে চাইলে তোমরা খাতায় লিখে নোট ডাউন করে মুখস্ত করতে পারো তাহলে তোমাদের খুবই সুবিধা হবে ইংরেজি শিখতে তো বন্ধুরা এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে আর ভিডিওটি চাইলে তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ সুস্থ থাকো ভালো থাকো থ্যাংক ইউ